আসসালামু আলাইকুম। আপনারা কোথা থেকে এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমরা শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটাল এবং শেরেবাংলা নগর নার্সিং কলেজ, শহীদ সোহরাওয়ার্দীর সাথে যে অ্যাটাচমেন্ট, ওখান থেকে আমরা এসেছি। দুইটা সংস্থা একত্রে আমরা এই প্রজেক্টটা আজকে হাতে নিয়েছি বন্যা কবলিত এলাকা মানুষদের জন্য। তাদের বন্যা পরবর্তী তাদের যে দুঃখ দুর্ভোগ, তাদের যে বিভিন্ন ধরনের ডিজিজ আক্রান্ত হয়, সেটার জন্য আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প সিলেক্ট করেছি এবং খুব সুন্দর একটা জায়গায় আমরা এসেছি। আমরা সকাল থেকে এই এখন এই সন্ধ্যা নাগাদ আমরা অনেক পেশেন্ট দেখতে পেরেছি এবং এই মানুষগুলোকে আমরা অ্যাটলিস্ট তাদের যে কিছু রাইট থাকে সেই অনুযায়ী যে ট্রিটমেন্ট আমরা সেটা দিতে পেরেছি, এজন্য আমরা খুব স্যাটিসফাইড।
ও আচ্ছা আচ্ছা, তো আপনাদের অনুভূতিটা কেমন হচ্ছে তাহলে?
অনুভূতিটা আসলে এটা প্রকাশ করা যাবে না, কারণ হচ্ছে আমরা আমরা যদি আরো মানুষকে দেখতে পারতাম, আরো বেশি মেডিকেশন ফেসিলিটি দিতে পারতাম। আবার ইভেন দো কিছু কিছু মানুষকে আমরা কিছু মেডিসিন দিয়েছি, কিছুকে আমরা কিনতে বলেছি, কারণ যেটা আমাদের অ্যাভেলেবেল ফেসিলিটির ভিতরে নাই, তো সেগুলো যদি আমরা তাদেরকে কিনে দিতে পারতাম, সেখানে আমাদের স্যাটিসফ্যাকশনের লেভেলটা আরো হাই লেভেলে থাকতো।
ছিল না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ম্যাম, আরেকটা কথা হচ্ছিল যে আমি কিছু রোগীদের সাথে কথা বলেছি, তারা বলেছে যে আমাদের ফ্রি যে মেডিকেল ক্যাম্পেইন এবং ডক্টরদেরকে দেখাচ্ছে, তো আমাদের অনেক ভালো হচ্ছে। তো আবার পরবর্তীতে যে এই মেডিকেলের পরবর্তীতে আমাদের উদ্যোগটা কি নিতে পারি আমরা?
ওয়েল, আপনারা এই যে ছাত্র যে সমাজ, বিশেষ করে আপনাদের উদ্যোগেই কিন্তু আমরা এখানে এসেছি, আমরা সহযোগিতা করেছি, আমরা রুগীদের সাথে ইন্টারপ্রেট করে একটা সেবা দিয়েছি। বাট এই যে আপনারা উদ্যোগ নিয়েছেন, এটা অবভিয়াসলি একটা এটা খুব ভালো একটা হলিস্টিক একটা উদ্যোগ এবং এখানে যদি ইন ফিউচারে যদি এটা করতে চান, আমার মনে হয় আরেকটু কনস্ট্রাকটিভ ওয়েতে যে ওষুধগুলা আমরা এখন আমাদের একটা আইডিয়া হলো কি কি ওষুধ রুগীদের প্রয়োজন হয়, সো এই জিনিসগুলো এখন আমাদের কনসেপ্টে আছে, এইগুলো যদি আরেকটু আমরা ফেসিলিটিতে নিতে পারি, আমরা যদি হয় ডোনারের কাছ থেকে বা আমরা নিজেদের উদ্যোগে যদি ঔষধগুলো নিয়ে আরেকটা জায়গায় বা এই এলাকার যারা আসলে এইগুলা থেকে বঞ্চিত, কিছু কিছু মানুষ বলেছে আমার কাছে টাকা নাই, আমি কিভাবে কিনবো, তখন আমাদের খুব খারাপ লেগেছে। কিন্তু আমরা চেয়েছি যে মানুষগুলা এই ফেসিলিটির আওতায় আসুক, যখন ওইটা শতভাগ দিতে পারতাম তখন নিজেদের কাছে আরো অনেক ভালো লাগতো। তবে ইনশাল্লাহ ইন ফিউচারে আমরা চাই যে আমরা যেন মানুষের শতভাগ এই হেলথ কাভারেজের আওতায়, ফ্রি হেলথ কাভারেজের আওতায় নিতে পারি।
নিয়ে আসতে পারবেন। ওকে, ধন্যবাদ আপনাকে।
ইয়েস, এটা।
ভাই, আপনি আপনার অনুভূতিটা একটু বলেন। আজকে সারাদিন আপনি এখানে কাজ করলেন।
আচ্ছা, আসলে আমরা যে এরিয়াতে আসছি, এটা আমি যা দেখলাম এরা অত্যন্ত নিডি আর অত্যন্ত রিমোট এরিয়াতে আছে। এত বেশি প্রত্যন্ত এলাকায় আসলে আমার মনে হয় না কতটুকু আহ, ত্রাণ বলেন বা হচ্ছে মেডিকেল সাপোর্ট বলেন আইসা পৌঁছাইছে। আমরা আজকে যেটা দেখলাম যে আহ, এখানে আসলে সত্যি কথা বলতে আরো দুই তিন দিনও যদি মেডিকেল ক্যাম্পেইন চালাই, তাও হচ্ছে আসলে ওনাদের যে পরিমাণ নিড আছে ওইটা পূরণ হবে না, এরকম আর কি।
হবে না
তো আজকে যতটুকু কাজ করছি মোটামুটি আমরা পাঁচ ছয়শো রোগী দেখা শেষ আর কি।
পাঁচ ছয়শো নাকি তার বেশি হবে?
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো পাঁচশো অ্যাটলিস্ট পাঁচশো হবে। হ্যাঁ, তো ওভারঅল হচ্ছে যে এই নিডি মানুষগুলোকে দিতে পারছি, দিন শেষে এটাই হচ্ছে স্যাটিসফ্যাকশন কাজ করতেছে।
ওকে, ধন্যবাদ।